এইটা চলে তেল ছাড়া। বিশ্বাস করেন, এই গাড়ি নিয়ে আপনি গুলশান, বনানী সব ঘুরে টুরে আইসা।
দেখেন
হচ্ছে টোয়েন্টি ইঞ্চ অ্যালয়, এমপ্যাক হলে আপনার এই রিমটা আসবে,
আপনারা অনেক কম দামে পাচ্ছেন। দেখেন মানে লুক দেখলেই শান্তি। হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে বিএমডব্লিউ, দেখেন বিএমডব্লিউ লোগো সহ হেডফোন।
আলাদা হেডফোন আছে এবং এখানে বিএমডব্লিউ লোগো আছে।
মাইলেজ হচ্ছে চব্বিশ হাজার ছয়, genuine hundred percent genuine mileage. আর দেখেন জাস্ট ওয়াও একটা গাড়ি। হ্যাঁ, খুব
বাবা ভান্ডারি তেল ছাড়া চলে না আমার রেলগাড়ি। এইটা চলে তেল ছাড়া। বিশ্বাস করেন, এই গাড়ি নিয়ে আপনি গুলশান, বনানী সব ঘুরে টুরে আইসা পড়বেন, এক টাকার তেল পড়বে না, এক টাকার তেলের খরচ হবে না, কারণ এইটা তেল ছাড়াই চলবে মিনিমাম পনেরো থেকে বিশ কিলোমিটার।
অটোনেশন থেকে বরাবর মতো আজকের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই গাড়িটার মডেল ইয়ার কত?
এটা মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, সিসি হচ্ছে দুই হাজার, plug in hybrid, twin turbo.
আচ্ছা, হুম হুম হুম। আর হাসান ভাই যেটা বললো এটা নাকি তেল ছাড়াই চলে, এটা আসলে কিভাবে কি একটু বলেন যদি।
আসলে কি এই গাড়িটা যখন আপনি চার্জ দিবেন, এটা চার্জে হচ্ছে আপনার আঠারো থেকে বিশ কিলোমিটার চার্জে চলবে।
হুম,
চার্জে চলার পরে যখন আপনার ফুয়েলে যাবে তখন এটা হচ্ছে হাইব্রিডে চলবে।
আচ্ছা, হুম হুম হুম,
হাইব্রিডে তখন আপনার পার লিটারে বারো থেকে চোদ্দ কিলোমিটার পাবেন।
ইনসিটিতে।
হ্যাঁ, এবং উইথ এসি এবং উইথ ট্রাফিক, এবং হাইওয়েতে আপনি এটা পাবেন উনিশ থেকে বিশ কিলোমিটার, চব্বিশ কিলোমিটারও পাবেন।
আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, কারণ হাইওয়েতে তখন আপনার প্লাগ ইন হাইব্রিডও কাজ করবে, প্লাস হচ্ছে আপনার হাইব্রিডে কাজ করবে, এবং দুই হাজার সিসির কারণেও তেলটা অনেক কম খাবে।
হাইব্রিডও কাজ করতেছে। আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে আপনার দুই হাজার ষোলো মডেলের গাড়ি, ষোলোতে হচ্ছে আপনার রেজিস্ট্রেশন।
হ্যাঁ জি,
টোটাল যে কালারটা, এটা কি অরিজিনাল কালার এখন আছে?
এটা অরিজিনাল কালার এবং এটা যা আছে সবকিছু এখনো পর্যন্ত বিল্ড, গাড়ির সাথেরই, কোথাও কোনো হাত দেওয়া নেই।
হুম,
কারণ হচ্ছে এটার মাইলেজটা খুবই কম। এটা মাইলেজ হচ্ছে মাত্র চব্বিশ হাজার মাইলেজ। কারণ এটা ওরকমভাবে রাফ অ্যান্ড টাফ চালানো হয়নি।
আচ্ছা, এখন ভাই আমার এক, হ্যাঁ, হুম হুম, জি জি জি, এত কম কিভাবে?
অনেকে হয়তো মাইলেজটা শুনলে বলবে যে গাড়ির মাইলেজটা টেম্পার। আসলে জার্মান গাড়ি কখনো টেম্পার করা যায় না, টয়োটার গাড়ি করানো যায়, আদার্স গাড়িগুলো করানো যায়, বাট এই গাড়িগুলো আপনার কখনো টেম্পার হয় না।
হুম, আচ্ছা, হুম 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 হুম।
তো এই কারণে বললাম যে এটা আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট টেনশন ছাড়া দেখতে পারেন, কোনো সমস্যা নাই। গাড়ির condition is very good, headlight, fog light, grill, everything original. এবং পিছন সাইডের হচ্ছে আপনার ফ্রন্ট গ্লাস, সাইড গ্লাস, পিছনে গ্লাস, সব কিছুই অরিজিনাল গ্লাস।
আর রিমটা কিন্তু অনেক সুন্দর হয় না?
এটা হচ্ছে টোয়েন্টি ইঞ্চ অ্যালয়, এমপ্যাক হলে আপনার এই রিমটা আসবে, ওয়েল টায়ার হবে, হ্যাঁ, এবং ব্ল্যাক এডিশন হবে।
দেখেন, হুম হুম হুম,
এবং যেটা প্লাগ ইন হাইব্রিডের কথা বলেছিলাম, এটা হচ্ছে প্লাগ ইন হাইব্রিডের চার্জিং পোর্ট।
এখান থেকে জাস্ট চার্জ দেওয়া যাবে। আচ্ছা, বাসা থেকে দেওয়া যাবে আর কি।
হ্যাঁ,
চার্জ দিতে কত সময় লাগে ভাই নর্মালি?
এটা চার্জ দিতে একটু মোটামুটি আপনার আট থেকে দশ ঘন্টার মতো সময় লাগে।
মানে রাত্রে দিলেই হয়ে যাবে আর কি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, রাত্রে দিলেই হয়ে যাবে। এবং এটার ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে আপনার মেরুন ইন্টেরিয়র। এমপ্যাক হলে আপনার মেরুন ইন্টেরিয়র হবে, আর বেসিক যে প্যাকেজগুলো সেটা হলে আপনার হোয়াইট ইন্টেরিয়র হবে।
হুম হুম। সো এমপ্যাকটা হচ্ছে সব থেকে হাই প্যাকেজ।
হাই প্যাকেজের গাড়ি,
আচ্ছা, তো দেখেন মানে
হাই প্যাক মানে স্পোর্টস এডিশনের আর কি আপনার হচ্ছে বিএমডাব্লিউ গাড়িগুলোতে।
হুম হুম হুম, জাস্ট ওয়াও একটা গাড়ি দেখেন।
দুই হাজার ষোলো মডেলের প্রাডো কিনতে গেলেও কিন্তু এই গাড়ি থেকে অনেক হাই প্রাইস হবে, বাট এই গাড়িটা কিন্তু আপনারা অনেক কম দামে পাচ্ছেন। দেখেন মানে লুক দেখলেই শান্তি। হ্যাঁ,
এবং এটা সাউন্ড সিস্টেম কিন্তু ভাই আপনার হারমান কার্ডনের,
আচ্ছা, এটা হচ্ছে সাউন্ড সিস্টেম, এটা তো আপনারা ভালো জানেন। আমরা একটু
এবং এটাতে কিন্তু আপনার ইন্ডিভিজুয়ালি ফ্রন্ট টু সিটই হচ্ছে আপনার সিট মেমোরি আছে।
ও দুইটাতে ওই পাশেরটা তো নর্মালি থাকে, এটা তো আছে সিট মেমোরি, জাস্ট এটা ভালো একটা জিনিস।
হ্যাঁ জি,
তো আমরা একটু পিছনে দেখাচ্ছি।
এবং এটা সফট ডোর আছে, আপনি অটোমেটিকলি ছেড়ে দিলে অনেক সময় আমাদের গেট ই থাকে না, লাগাতে মন না থাকলে আস্তে করে লেগে গেলে অটোমেটিকলি লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা অটো লেগে যাবে। আচ্ছা, দেন এখানে
এবং এটা পিছন সাইডে হচ্ছে আপনার দুইটা হেডরেস্ট মনিটর আছে, ডুয়েল এসি তো ডেফিনেটলি আছে।
হুম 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 ভাই একটু মনিটরটা দেখায় দেন। এটা হচ্ছে আপনার দুইটা হচ্ছে টিভি আসতেছে, এটা হচ্ছে এটা গাড়ির সাথেরটাই ভাই না?
হ্যাঁ, এইগুলো গাড়ির সাথে আছে।
এটা গাড়ির সাথে। আর আপনার হেড তো এটা না?
এটা ফুল প্যাক আসলে হ্যাঁ হেডফোন আছে এটাতে, এখানে এটা হ্যাঁ আলাদা হেডফোন আছে, এবং এখানে বিএমডব্লিউ লোগো আছে, যেগুলো যে আফটার মার্কেট এরকম না, এটা অরিজিনাল বিল্ট আসে।
সো প্রতিটা ইসের জন্য আলাদা করে হেডফোন আছে না? আচ্ছা, সো এটা হচ্ছে বিএমডব্লিউ, দেখেন বিএমডব্লিউ লোগো সহ হেডফোন এখানে। এটা হচ্ছে যা বিএমডব্লিউ ই থেকে দেওয়া হয়েছে যখন কেনা হয়েছে আর কি। দেখেন, তো এইসব জিনিস কিন্তু আপনি একটা প্রাডো কিনতে গেলে পাবেন না। হ্যাঁ, আর দেখেন এটা হচ্ছে অরিজিনাল সিডি বা ডিভিডি দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনার মার্কেট কিনলে এরকম জীবনও পাবেন না, এটার কন্ডিশন খুবই ভালো। তো আমরা একটু ব্যাক সাইড দেখাচ্ছি আপনাদের,
এবং এখানে আপনার হচ্ছে কার্টেন আছে, গ্লাস কার্টেন। এগুলো আসলে যে বেসিক্যালি এগুলো অন্যান্য গাড়িতেও থাকে।
এটা বেসিক।
আর বিএমডাব্লিউ মানেই হচ্ছে যে একটা জার্মান গাড়ির মধ্যে অনেক ফেড রিলায়েবল একটা গাড়ি, যেটা হচ্ছে যে যারা আমি যারা অ্যাজ এ বিএমডাব্লিউ ইউজার আমি তারা অবশ্যই আমার সাথে অ্যাপ্রিসিয়েট করবে যে বিএমডাব্লিউ ব্রেকিং সিস্টেম এবং কমফোর্ট সিস্টেম ভেরি গুড।
হুম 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 আচ্ছা,
মার্সিডিজটা একটু হার্ড, আর বিএমডাব্লিউটা হচ্ছে একদম সফট,
মানে স্মুথলি আপনার ব্রেকটা পড়বে আর কি, বুঝতে পেরেছি।
স্মুথলি। হ্যাঁ,
আর এটা তো ব্যাকডার পাওয়ার, এটা অবভিয়াসলি থাকবে।
এবং যে চার্জিং পোর্টের কথা বলেছিলাম এটা হচ্ছে সেই চার্জিং পোর্ট।
এটা হচ্ছে চার্জারটা না?
হ্যাঁ, চার্জারটা।
দারুণ। তো চমৎকার একটা গাড়ি। আমার মনে হয় যে এই বাজেটে এর থেকে প্রিমিয়াম বা লাক্সারিয়াস গাড়ি আমার মনে হয় দ্বিতীয়টার নাই। হ্যাঁ, আর যেহেতু অরিজিনাল কালারে আছে, শুধুমাত্র এখানে মনে হয় হালকা একটু হয়তো বা পেইন্ট করা লাগতে পারে আপনাদের। তো যেহেতু এটা অরিজিনাল কালার, এটা ভাইয়ারা আর করে নাই, মেবি আপনি চাইলে করে নিতে পারেন। আমরা এই পাশ থেকেও দেখাচ্ছি, দেখেন সিলিং দেখেন, এটা হচ্ছে আপনার প্যানোরামিক সানরুফ আছে। আর মাইলেজটা আমরা একটু দেখায়া দিব মামুন ভাই, মাইলেজটা একটু দেখায়া দিই।
জি ভাই, হ্যাঁ দেওয়া আছে, সুইচ দেওয়া আছে।
ও সুইচ দেওয়া আছে না? মাইলেজ হচ্ছে চব্বিশ হাজার ছয়, genuine hundred percent genuine mileage. আর দেখেন জাস্ট ওয়াও একটা গাড়ি, হ্যাঁ খুবই চমৎকার। মনে হচ্ছে যে ব্র্যান্ড নিউ কন্ডিশনটাই আছে। আসলে তেইশ হাজার কিলো বা চব্বিশ হাজার কিলো তো এটা তো আসলে কিছুই না একটা গাড়ির ক্ষেত্রে। অনেক ক্ষেত্রে দেড় লাখ দুই লাখ কিলোমিটার চললেও কিন্তু গাড়ি ফ্রেশ থাকে, ঠিক না ভাই?
হ্যাঁ, ইঞ্জিনটা একটু দেখায় দিই।
হ্যাঁ, ইঞ্জিনটা আমরা একটু দেখাই। তো জাস্ট ওয়াও একটা গাড়ি দেখেন, এক কথা অসাধারণ, চমৎকার। তো আমরা একটু ইঞ্জিনটা দেখায় দিব। তো এই হচ্ছে ইঞ্জিন পোর্শন। এখানে মানে ক্লিন করা বাকি আছে তাই না?
না, এখন আমরা কিছুই করি নাই, একদম র অবস্থাতে রেখে দিছি, কারণ আমরা ক্লিন করলে এগুলো চকচক করবে, আপনি দেখলেই বুঝতে পারবেন।
কিছুই করে নাই। আচ্ছা, তো হুম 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 এটা আপনারা যখন নেবেন তখন ভাই ওটা করে দিবে, সমস্যা নেই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আর সব থেকে জিনিস যেটা ভালো অটোনেশনের, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এবং লাস্ট ভিডিওতে ভাই বলতেছিল যে এমনও কাস্টমার আছে আমাদের সাথে দশ বারো বছর ধরেও আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর ভাইদের হচ্ছে যে আপনার রিটার্ন কাস্টমার বেশি।
হ্যাঁ,
ধরেন আজকে একটা গাড়ি নিয়ে গেছে, দুই বছর পর আবার ওইটা দিয়ে আরেকটা নিয়ে গেছে।
যেমন কালকে, গতকালকে আমাদের একটা হাইলাক্স সার্ভ ডেলিভারি দিছি আমরা।
হুম হুম হুম
ওনার দুই থেকে তিনজন ফ্রেন্ড আমার কাছ থেকে গাড়ি কিনছে।
আচ্ছা।
উনি প্রথমে এটা হিডেন রাখছে, যখন গাড়ি ডেলিভারি নিছে তখন বলছে যে ভাইয়া আমি মূলত আপনার এখানে আসি, আমি নোমান ব্লগে ভিডিও দেখেছি, দেখে আসছি, কিন্তু আমার ফ্রেন্ডরা আপনার কাছ থেকে গাড়ি কিনছে।
হুম হুম হুম
যখন ওদের সাথে আমি আলাপ করছি তখন বললো যে আমি তো অটোনেশন থেকে গাড়ি কিনছি, আমার এটা তো অটোনেশন থেকে নেওয়া।
হুম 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 তখন সাহস একটু বেশি পেয়েছে,
তো তখন উনি আর একটু রিলেবেল হয়েছে যে না, আমি এখান থেকে নিলে আমার কোনো ই হবে না।
বুঝতে পেরেছি। হুম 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 বুঝতে পেরেছি।
তো এটার জন্য আমাদের রিপিট কাস্টমারগুলো বেশি।
আচ্ছা, সো রিপিট কাস্টমার একমাত্র তাদেরই হয় যাদের গাড়ির কন্ডিশন ভালো হয় এবং আপনার সেল সার্ভিসটাও ভালো।
জি
কারণ আপনি হয়তো গাড়ি ভালো দিলেন, সেল সার্ভিসটা ভালো দিলেন না, তখন কিন্তু সে আর রিটার্ন আসবে না, ঠিক না ভাইয়া?
জি,
এটাই তো এক্স্যাক্টলি, আমরাও যদি একটা জায়গা থেকে কিনি আমরা এইভাবে করবো। এনিওয়ে, এটার প্রাইসটা কত ভাইয়া? আচ্ছা, তার আগে আপনি দুই হাজার ষোলো প্রাডোর প্রাইস বলেন বর্তমানে কিনতে গেলে।
এটার প্রাইস হচ্ছে ষোলোর প্রাডো আপনার যেটা হচ্ছে আমার কাছে একটা আছে, হ্যাঁ ওইটা না, আপনার সতেরোর যদি প্রাডো নেন, কারণ এগুলোর সাথে যখন আপনি সতেরোর প্রাডোর সাথে কম্পেয়ার করবেন তখন এক কোটি পনেরো, এক কোটি বিশ বা এক কোটি দশ।
হুম আচ্ছা। হুম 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 হুম
হ্যাঁ, ভালো বাজারে আমরা প্রাডো তখন বিক্রি করছি এক কোটি পঁচিশ, এক কোটি সাতাইশ, পাঁচ তারিখে হ্যাঁ তিরিশেও বিক্রি করছি।
তিরিশও ছিল ভাইয়া। হুম হুম হুম
তো এইটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস এক কোটি ছয় লাখ টাকা।
এক কোটি ছয় ফিক্স অ্যান্ড ফাইনাল।
ছয় লাখ হচ্ছে Fixed and final. এটা আমরা এক কোটি বিশ পঁচিশ চাইতাম, বলে লাভ নাই।
হুম
এখন আমরা এটা বিক্রি করে ফেলবো ফিক্সড এক কোটি ছয় লাখ টাকা এবং ফুল অ্যান্ড ফাইনাল।
আর জি
এটা চাইলে যদি কেউ চান এটা লোন করাইতে, এটা লোনও করতে পারবেন।
হুম হুম হুম
আপনি লোনের সাপোর্টটা পাবেন। আপনাকে I P D C, Lanka Bangla, BRAC bank, city bank, এই ব্যাংকগুলো আপনাকে এটাতে ফাইন্যান্স করবে। আপনি চাইলে আপনার প্রোফাইল ভালো থাকলে আপনি এটা ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোন আপনি পাবেন।
হুম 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 আচ্ছা, আর নর্মালি যখন এটা উনি কিনছিলেন, যার ছিলেন উনি তো প্রায় দুই কোটি প্লাসে কিনছেন, তো ওনার কিন্তু ভালো একটা এমন লস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
বাট আপনি যখন এটা কিনবেন দুই বছর পর, এটা হয়তো এক বছর পর সেল করবেন, এত একটা অ্যামাউন্ট কিন্তু আপনার কমবে না, ঠিক না ভাই?
জি জি, না অত একটা ডিফারেন্স হবে না।
হয়তো পাঁচ দশ লাখ টাকা কমতে পারে।
এমন এইটা মার্কেট ভালো হলে আপনি আমার কাছে তখন এক কোটি দশ পনেরো চাইবেন, কারণ এখন একটু মার্কেট খারাপ বলে আমরা জাস্ট সেল করে ক্যাশ করার জন্য চিন্তা ভাবনা করতেছি, that's ইট, আর কিছুই না।
<laughs> হ্যাঁ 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 G G G G. তো ঠিক আছে, ধন্যবাদ মামুন ভাই। আর ইনশাল্লাহ তিন বছর সার্ভিস চার্জ পাচ্ছেন, মানে সার্ভিস ফ্রি পাচ্ছেন, তো আপনারা চলে আসেন। শোরুম অ্যাড্রেসটা ভাই একটু বলে দেন।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে, শোরুমের নাম হচ্ছে অটোনেশন, অ্যাড্রেস হচ্ছে সাউথ পয়েন্ট স্কুলের মাঠ, রোড নাম্বার আঠারো, শেড নাম্বার টু।
হুম হুম
আপনি গুগলে গিয়ে অটোনেশন লিখলে ডিরেক্ট আমার শোরুমে চলে আসতে পারবেন, একটা ম্যাপ অন হয়ে যাবে, আপনাকে ম্যাপই আমার শোরুমে চলে আসতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, তুমি আসো সামনে। তুমি তো অনেক সময় আমাদের এত সময় কিন্তু যে মাউন্ট ভাইয়ের ছেলে ডিরেকশন দিতেছিল যে এইভাবে করেন, এইভাবে করেন, এইভাবে আসেন। তো আমাদের আজকের ভিডিওর মানে মধ্যমণি নাম কি?
মাহাদি হাসান।
মাহাদি হাসান, খুব সুন্দর নাম। কেমন আছো বলো?
আসসালামু আলাইকুম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের ভিডিও কি রেগুলার দেখো? হাসান ভাইয়ের ভিডিও রেগুলার দেখো নাকি? আমার হচ্ছে Noman Vlogs, আমার ভিডিও এখন থেকে রেগুলার দেখবা, ঠিক আছে?
ওকে।
তো ধন্যবাদ আমার ভিডিওতে আসার জন্য। তো এত সময় ও ডিরেকশন দিচ্ছিল ওর বাবাকে যে এইভাবে এইভাবে এইভাবে, কি ডিরেকশন দিতেছিল বলো তো একটু?
ওই যে অনেকগুলো ওয়ার্ডগুলো তো মিস করেছিল, এর জন্য আমি একটু বলেছিলাম ওই ওয়ার্ডগুলো।
ও আচ্ছা, একটু বলো তো কি মিস করছিল?
ও যে গুগল সার্চ করতে বলেছিল, তখন আমি বলেছিলাম গুগল ম্যাপস বলতে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আর যখন বিএমডাব্লিউ ইউজার, তখন আমি বলছিলাম বিএমডাব্লিউ লাভার্স বলতে।
হ্যাঁ, ও ওয়াও, দেখছেন এই হচ্ছে আসলে আসল ক্রেতা, আমরা তো আসলে কিছুই না। তো যাই হোক, ধন্যবাদ মাহাদি হাসান আমার ভিডিওতে আসার জন্য।